আমাদের গরুর স্বাস্থ্য দেখেন কি সুন্দর সুঠাম দেহ, তরতাজা, কারণ ন্যাচারাল ওয়েতে বড় হচ্ছে, সেটা ওদের স্বাস্থ্য দেখলেই বোঝা যায় এবং ওদের স্কিন দেখলেই বোঝা যায়।
আমি জন্মগতভাবে ব্রিটিশ, আমার বেড়ে ওঠা ইউকেতে, আমার পড়াশোনা ইউকেতে।
জি
এবং
তোমাকে সে তুমি চুকু, তুমি কি একটা খুচিকু, তুমিও আদর বুঝো। তুমি
ইলন মাস্ক যদি ফ্যাক্টরি ফ্লোরে ঘুমাইতে পারে, আমি মনে করি আমি মাঝে মাঝে যেটা আগে বলছিলাম গোবর পরিষ্কার করতে কোনো সমস্যা নেই, এবং আমরা সবাই মিলেমিশে কাজ করি।
এপ্রিল মাসে যদি আমাদের এখানে কেউ আসে, গরু দেখে পছন্দ করে, তারা পাঁচশো তিরিশ টাকা করে বুকিং দিতে পারবে।
জি
ধরেন সকালে তো পেট খালি থাকবে, একদম রিয়েল লাইভ ওয়েটের চার্জ আমরা করব।
জি জি।
সো আমরা চেষ্টা করতে চাই যে ভবিষ্যতে মানুষদেরকে একদমই অর্গ্যানিক গরু প্রোভাইড করতে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমরা আছি রাজধানী ঢাকার নতুন বাজার ভাটারা ছোলমাইদ কাজীবাড়ি এলাকায় truganic by swagata একটি গরুর খামারে। চমৎকার সাজানো গোছানো এই খামারটি প্রকৃতির সাথে আধুনিক প্রযুক্তির সমন্বয়ে এই খামারটি পরিচালিত হচ্ছে। যদিও খামারটির বয়স মাত্র এক বছর, তবে যিনি খামারটি পরিচালনা করছেন তিনি একজন ব্রিটিশ নাগরিক, বাংলাদেশি বংশোদ্ভূত। উনি এসেছেন প্রকৃতির সাথে নিজেকে বিলিয়ে দিতে, উজাড় করে প্রকৃতির সাথে মিশতে, যার কারণেই গরুর খামার করেছেন। গরুর সাথে উনি সারাটা সময় কাটান। দু হাজার পঁচিশ কোরবানি উপলক্ষে কিছু গরু প্রস্তুত করেছেন, আমরা সেই গরুগুলো দেখব এবং পাশাপাশি এই খামারটি উনি কেন প্রতিষ্ঠা করলেন সেই বিষয়গুলো একটু জানার চেষ্টা করব। আসুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, কেমন আছেন আপনি?
জি অনেক ভালো আলহামদুলিল্লাহ। জি
সত্যি ভালো লাগছে যে আপনি খুব সুন্দর করে গরুর পরিচর্যা করছেন।
thank you, thank you.
আমি দূর থেকে দেখছিলাম, একটু জানতেই চাচ্ছি, আমি যতটুকু জানি যে আপনি ব্রিটিশ নাগরিক, কিন্তু এই বাংলাদেশে এসে আপনি গরুর খামার জগতে চলে এলেন, প্রাণীর সাথে ভালোবাসা দেখিয়ে শুরু করেছেন এই গরুর খামার, কেন করলেন?
জি Thank you আসার জন্য আমাদের truganic ফার্মে। আমি জন্মগতভাবে ব্রিটিশ, আমার বেড়ে ওঠা ইউকেতে, আমার পড়াশোনা ইউকেতে, এবং আমি পিএইচডি করেছি কলাম্বিয়া ইউনিভার্সিটি থেকে নিউ ইয়র্কে।
জি জি
তা আমার সবসময় ছোটোবেলার থেকে অ্যানিমাল প্রতি একটা বিশাল বড় অবসেশন, শুধু ভালোবাসা না, ডিপ একটা অবসেশন।
জি জি
আমি অনেক সময় জোক করে বলি, বাট আসলে এটা সিরিয়াস, যে আমাদের মূল বিজনেস হচ্ছে প্রপার্টিজ।
জি
আমার আব্বা করেছেন property business, Tower Hamlet properties. আব্বা তো আর ওয়ার্ল্ডে নেই, আব্বাও নেই, আম্মাও নেই। বাট আমি আসলে ইউকে থেকে আসি বাংলাদেশে আড়াই বছর ধরে এসেছি।
জি
আমাদের টাওয়ার হ্যামলেটস প্রপার্টিজের পাশাপাশি আমরা truganic ফার্ম চালু করেছি, কারণ আমার মূল প্যাশন, আমার মূল নেশা হচ্ছে অ্যানিমালস। আমি মনে করি পজিটিভ কিছু একটা করতে পারি, কারণ বাংলাদেশ এত সুন্দর একটা দেশ, প্রাকৃতিকভাবে এত সুন্দর একটা দেশ, সবুজ একটা দেশ। আমার ওয়াইফ স্বাগতা, অভিনেত্রী স্বাগতা, যেটা সবসময় বলেন যে বাংলাদেশে মাটিটা এত উর্বর, মাটিতে ফেলে দিলেই গাছ হয়।
জি,
কিন্তু জি জি
মাঝখানে একটু ইন্টারাপ্ট করতে চাই, এই যে আমাদের জনপ্রিয় অভিনেত্রী স্বাগতার কথা বললেন, আপনার সহধর্মিণী, আপনাকে এই কাজে কি অনুপ্রেরণা যোগায়?
অবশ্যই যোগা উনি এনকারেজ করেন, অলসো উনি একটু ওয়ারি করেন, কারণ বাংলাদেশের তো কালচার যেমন, এখানে তো অনেক অনেস্টির অভাব।
জি
সো স্বাগতা মনে করে যে আমি যাতে সাবধানে করি, but otherwise she is very supportive, যে যার ফলে আমরা নাম দিয়েছি truganic by Swagata, because Swagata is my my life partner and she is really my inspiration.
জি G
আমাদের একটা ছোট, আমাদের একটা baby is on the way.
জি
যাই হোক, আমি আমরা চাই যে বাংলাদেশে একটা পজিটিভ কিছু একটা করতে।
জি
স্টিল আমরা মানে ভালো কোয়ালিটির অর্গানিক ফুড পাই না, বিশেষ করে ঢাকা শহরে তো পাই না। এবং যারা বলেন অনেক সময় অর্গানিক ফুড, এটা বেশিরভাগ সময় দেখা যাচ্ছে অর্গানিক না। সো আমরা চাচ্ছি যে যে কারণে truganic নাম দিয়েছি। ট্রু তো টি are you ই থেকে এসছে ট্রু, টি আর টি আর ইউটা নিয়েছি আমরা ওখান থেকে, এবং গ্যানিকটা নিয়েছি অর্গানিক থেকে, যে আমরা রিয়েলি কিছু একটা কোয়ালিটি জিনিস দিতে দিতে চাই।
জি অর্গানিক থেকে।
এরা ইউনো আলটিমেটলি তো খাদ্যের জন্যই আমরা তাদেরকে দেখে রাখছি, কিন্তু তাদেরও একটা হক আছে, তাদের একটা রাইট আছে।
জি জি
আমাদের ইসলামের কথাই যদি বলেন, যে কোনো ধর্মের কথা বলেন, আমি পিএইচডি করেছি রিলিজনে, যে কোনো রিলিজনে নেই, আমি আজ পর্যন্ত পাইনি যে এখানে বলা হয় যে অ্যানিমাল বা নেচারের সাথে আমরা অন্যায় করতে পারবো।
আচ্ছা,
তাদেরও একটা হক আছে। তা আমরা যদি খাদ্যের জন্য তাদেরকে যদি লালন পালন করি, তাদেরকে ভালোবাসার সাথে রেজ করতে হবে।
অফকোর্স।
আমাদের নবীজি ইসলামের, আমাদের হোলি প্রফেট, ব্লেসেড প্রফেট, উনি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি বলেছেন যে যদি একটা প্রাণীকে মানে যে জবাই করা হয়, তা তাকে প্রথমে ছুরিটা হবে অনেক ধার ধারালো হতে হবে।
জি, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, ধারালো ধারালো।
উনি বলেছেন একটা প্রাণীর সামনে আরেকটা প্রাণীকে জবাই করা যাবে না, যেটা আমরা প্র্যাকটিস করি না বাংলাদেশে।
জি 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 জি
তারপর উনি বলেছেন যে আগে ছুরিটা দেখানো যাবে না।
জি
তারপর অনেক বিষয় আছে, পশু পাখিকে রেইজ করার একটা অনেক বিষয় আছে। এখন তো মেজরিটি যেটা হয় সারা ওয়ার্ল্ডে এটা reality, not just in Bangladesh. আমরা ফ্যাক্টরি ফার্মিং করি সাধারণত, আমাদের ফার্মিং স্টাইল হয়ে গেছে ফ্যাক্টরি।
জি
এইটা তো আসলে একটা ডিজাস্টার, আমাদের প্রকৃতির জন্য ডিজাস্টার, আমাদের স্পিরিচুয়ালিটির জন্য ডিজাস্টার, আমাদের হেলথের জন্য ডিজাস্টার। সো আমার জন্য এটা একটা লাইফ লং মিশন। আমরা চাচ্ছি বাংলাদেশে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে, আমাদের চেষ্টায়, আল্লাহর হুকুমে আমরা চাচ্ছি একটা বাংলাদেশে একটা রেভলিউশন ঘটাতে around quality food, organic food.
বাহ বাহ।
আপনি একজন আমাদের দেশের জনপ্রিয় অভিনেত্রী, আমরা সকলেই জানি। আজকে যারা দেখছেন তারা আবার ভাবছেন যে আমাদের স্বাগতা আপু এই গরুর ফার্মে কেন, নিশ্চয়ই কৌতূহল আছে। সেই কৌতূহল থেকেই জানতে চাচ্ছি আপনি এই গরুর জগতে কিভাবে এলেন?
বেসিক্যালি এটা আমাদের ফার্ম, ফার্মের নাম truganic by swagata.
জি
তো আর এই রিসোর্টের নাম গরু রিসোর্ট।
জি
সো যেহেতু truganic by swagota, তার মানে এখানে আমার ইনভলভমেন্ট আছে।
জি জি
বেসিক্যালি আমার এতটাও আগ্রহ ছিল না এই পশু পাখির প্রতি, বাট আমার যিনি পার্টনার, জীবন সঙ্গী, তিনি খুবই প্রাণী লাভার এবং সেই ভালোবাসা থেকেই আমাদের এই ব্যবসায় আসা।
জি জি জি
আর আমাদের ব্যবসার উদ্দেশ্য হচ্ছে truganic, মানে ট্রুলি অর্গ্যানিক।
জি
সো আমরা চেষ্টা করতে চাই যে ভবিষ্যতে মানুষদেরকে একদমই অর্গ্যানিক গরু প্রোভাইড করতে। আমার বাবা মারা যান কোরবানি ঈদের দুই সপ্তাহের মধ্যে, এবং আমি ফিল করেছি যে ওই আমার বাবা ওয়াজ আ ফিট গাই এবং তার খুবই অল্প বয়স ছিল, একষট্টি বছর বয়স, এবং সে যথেষ্ট ফিট।
জি আচ্ছা। জি
সে নিজে গানের ক্লাস নিতে নিতে মারা গেছেন।
জি
তো তার মানে তার ফিটনেসের অভাব ছিল না। কিন্তু সামহাও আমার মনে হয়েছিল যে ঈদের সময় যে গরুগুলোকে ওষুধ দিয়ে মোটা তাজা করানো হয়, সেটার আসলে এফেক্ট অনেকের শরীরেই ঘটে এবং আমরা কিন্তু দেখতে পাই যে কোরবানি ঈদের পরপর অনেকেই মারা যায় গরু খেয়ে বা গরুর মাংস খেয়ে।
জি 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 জি
কারণ ওই সময় আসলে ধরেন অন্য সময় হয়তো আপনি দুই টুকরা গরুর মাংস খান, কিন্তু ঈদের সময় নিজের হাতের গরু বা নিজের কোরবানি দেয়া গরুটা আপনি হয়তো দশ পিস খান।
জি জি
সো অনেকেই এটা একটা সময় রেজিস্ট করতে পারে না এবং নানান ধরনের হার্ট অ্যাটাক, তারপরে ব্লাড প্রেশার, এবং এই যে আমার বাবা যেরকম মৃত্যু ঘটেছে, মৃত্যুও ঘটে।
জি জি জি
সো সেই জায়গা থেকে আমরা বলবো আমরা truganic, আমাদের গরুগুলোকে আসলে কোনো ধরনের কেমিক্যাল ছাড়া যতটুকু মোটা হয় সেভাবে ব্যবসা করতে চাই, ন্যাচারাল ওয়েতে যেভাবে বড় হয়।
জি ন্যাচারাল ওয়েতে যেভাবে, জি
এখন আমরা যদি চাই গরুগুলোকে চার মাস রেখে ইঞ্জেকশন দিয়ে, ওষুধ দিয়ে অনেক বড় করে অনেক লাভ করতে পারি, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক ব্যবসা আছে যেখান থেকে আমরা লাভ করতে পারি।
জি হ্যাঁ জি
কিন্তু এটা যেহেতু আমাদের একটা প্যাশনেট বিজনেস, এখান থেকে আমরা লাভ করার চেয়ে সেবা করতে পারি বেশি।
জি এই যে গরুগুলো দেখছি, কত সংখ্যক গরু নিয়ে এবছর আপনারা যাত্রা শুরু করেছেন?
যেহেতু এটা আমাদের ফার্স্ট ইয়ার আমরা করছি। আমরা মূলত হান্ড্রেড কাউজ নিয়ে করছি।
জি
এখানে কারেন্টলি আছে ত্রিশটা গরু, আমাদের অন্যান্য জায়গায় আরো গরু আছে।
জি
সো বাট এই বছর যেহেতু একদম ফার্স্ট টাইম, রাফলি হান্ড্রেড কাউজ দিয়ে আমরা শুরু করছি এবং এর পরের ইয়ারে আমরা আরো বড় সড়োভাবে নামতে চাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
জি,
এই এই গরুগুলো কোন কোন জাতকে আপনি প্রাধান্য দিয়েছেন এবছরের জন্য?
এই বছরে আমাদের মেইনলি আছে দেশি গরুগুলো, আপনারা দেখতে দেখতে পাচ্ছেন মূলত দেশি দিয়ে আমরা এসে করছি এবং একটু লাল যেগুলো দেখতে সুন্দর, এখানে একটু একটু শাহিওয়াল মানে মিক্স তো পিওর তো কিছু পাওয়া যায় না এখন।
হ্যাঁ, একটু শাহিওয়াল জাতের। জি জি।
সো আমরা যেগুলো একটু মানুষ যেগুলো লাইক করে দেখতে সুন্দর হয়, লাল, তারপর ইউনো একটু কোয়ালিটিফুল দেখে নেওয়ার চেষ্টা করছি। জি,
এগুলোর ওজন কেমন হয়েছে, কত থেকে কত মধ্যে আছে?
আমাদের রেঞ্জের আছে, আমাদের তিনশো থেকে চারশো আছে, আবার চারশো প্লাসও আছে। আমাদের বিভিন্ন রেঞ্জের আছে। আমাদের দুইটা ভুট্টি গরু আছে, তারপর আরো বড় বড় গরু আছে। সো ওয়েটের বিষয়টা একটু যেটা বলতে চাই, আমাদের ট্রুগ্যানিকের ফিলোসফি অনুযায়ী আমরা অনেস্টির সাথে বিজনেস করি। আমাদের একটা হিস্ট্রি আছে প্রপার্টি লাইনে, আমাদের যারা চেনেন ওনারা জানেন যে আমরা যা বলি তাই করি এবং ইনফ্যাক্ট যা বলি তার থেকে বেশি করার চেষ্টা করি। সো এই ক্ষেত্রেও আমরা একটা নতুন বাংলাদেশের জন্য খুবই ইউনিক একটা ফিলোসফি নিয়ে নামছি। যারা আপনারা যারা কাস্টমার আছেন, যারা ওয়েটের মাধ্যমে কিনতে চাবেন, ধরেন আপনি একজন কাস্টমার, আপনি এখন তো বাজে ধরেন পাঁচটার বেশি, তো পাঁচটার মধ্যে এখন তো তাদের কয়েক কেজি খাওয়ার তো পেটে আছে, তাই না?
জি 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 জি
সো একটা লাইভ ওয়েটের একটা প্র্যাকটিস তো এটা খুবই কমন।
জি
সো ধরেন এখন যে ওয়েটটা দিবেন এটা তো আর রিয়েল না, এখানে তো এখানে খাদ্য আছে, ধরেন দুই তিন চার পাঁচ কেজি খাদ্য হতে পারে।
জি জি
আমরা যেটা এখন যেই ওয়েটটা পাবেন এবং যখন আপনার ডিলি মানে ধরেন সকালে তো পেট খালি থাকবে, একদম রিয়েল লাইভ ওয়েটের চার্জ আমরা করব।
জি জি। আপনি কি গরুর জাত বা এই গরু যে লালন পালন, এই বিষয়গুলো কি জানতেন?
জি, একদমই জানতাম না, আমি শিখছি এখন। আমি কয়েকদিন যাবৎ গোবর নিজে এসে তুলছি।
আচ্ছা,
আমাদের অনেক দক্ষ মানুষ আছেন যাদের সাথে পরিচয় করে দিব, যারা অনেক বছর ধরে গরু লালন পালন করেন।
জি
আমাদের একটা একজন অনেক সিনিয়র ভেট আছেন।
জি
সো আমি শিখছি। তবে আমি ছোটবেলার থেকেই আমি অ্যানিমালের সাথে ডিপলি কানেক্টেড। আমাদের দুইটা কুকুর আছে, তিনটা বিড়াল আছে, শত শত মাছ আছে, গাছ আছে।
জি।
সো আমি নেচারের সাথে মোটামুটি ডুবে থাকি সবসময়। সো আমার জন্য শেখা খুবই একটা তুলনামূলকভাবে ইজি ব্যাপার এবং আমি আসলে অ্যানিমালের সবসময় ফলো করি।
এই যে আমরা খামারের শেড দেখছি, এটা আমার কাছে অনেকটা বিমানের মতো মনে হচ্ছে।
বিমানের কথা যখন বললেন তখন বলি যে আসলে এটা অ্যারোডাইনামিক শেপে করা।
আচ্ছা,
অ্যারোডাইনামিক শেপ মিনস হচ্ছে কি, এটাতে বাতাসটা ফ্লো হবে এমনভাবে যে দক্ষিণ দিক থেকে বাতাস আসবে, বাতাসটা টানেলের মতো ভিতরে টেনে নিবে এবং উত্তর দিক থেকে ছড়া দিবে এবং পুরো ফার্মের যে শেডটা আছে ভিতরে গরু যেগুলো থাকবে সেগুলোর মধ্যে বাতাসটা ছড়া দিবে, মানে ন্যাচারালি ভেন্টিলেটেড হবে।
হ্যাঁ। জি। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, এটা কি উত্তর দক্ষিণ?
ইটের উত্তর দক্ষিণ মানে এটা এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে উত্তর, তার মানে এয়ার ফ্লোটা এদিক দিয়ে আসবে, এটা টেনে নিবে, চারদিকে ছড়া দিবে এবং ওই দিক দিয়ে ফ্যানাল দিয়ে বের হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
এরোপ্লেন যেভাবে অ্যারোডাইনামিক্স হয়ে তারপরে বাতাস কাটা কেটে আগায় যায়, জাস্ট লাইক that, মানে আমরা এখানে বাতাসটা ওইখানে আমরা টানেলিং করে আমরা নিয়ে যাচ্ছি, ভিতরে ফ্লো করতেছি।
হ্যাঁ। এই খামারের গরুগুলোকে আপনারা মূলত কি খাওয়াচ্ছেন?
আমরা এখানে তিন ধরনের খাবার প্রোভাইড করি। একটা হলো দানাদার খাবার, আর একটা হলো কাঁচা ঘাস, আর একটা হলো খড়।
জি।
আমরা ডিএমআই পদ্ধতিতে আমরা এই অ্যানিমালগুলোকে খাবার পরিবেশন করছি।
আচ্ছা।
তো দানাদার খাবার যেটা আমরা কিন্তু কোনো রেডিফিট খাবার খাওয়াচ্ছি না, আমরা নিজের হাতে, বিশেষ করে আমি নিজে গিয়ে চেক কোয়ালিটি চেক করে খাবারের উপাদানগুলো মার্কেট থেকে পারচেজ করছি এবং আমি এখানে থেকে আমার উপস্থিতিতে আমাদের যে ক্রাশ ক্রাশ করে আমাদের একটা টেকনিক্যাল টিম আছে, তাদেরকে নিয়ে নিজেদের হাতে তৈরি করছি।
আচ্ছা। জি। আচ্ছা। ক্রাশ করে, জি। জি।
তার মানে আমরা কনফার্ম যে এখানে কিন্তু বাইরে কোনো ধরনের ইনগ্রেডিয়েন্ট মেশানো হচ্ছে না।
আচ্ছা। জি।
আমরা একদম যে ইনগ্রেডিয়েন্টগুলো এনে তাদেরকে এখানে করে রেশনটা ফর্মুলেশন করছি। আমরা একটা সায়েন্টিফিক ওয়ে ফলো করি যাতে করে তার মেটাবলাইজাল এনার্জি তার ঠিক থাকে, তার সিপি বা প্রোটিন, ক্রুড প্রোটিনটা যেন ঠিক থাকে, তার সাথে কিছু ভিটামিন মিনারেলস আমরা সাপ্লিমেন্ট হিসেবে দিচ্ছি।
জি। এরপরে জি।
কাঁচা ঘাসগুলি ধরেন আমরা মানিকগঞ্জ দূর থেকে অ্যাকচুয়ালি এই মুহূর্তে আমরা সংগ্রহ করছি এবং আমাদের এক ছোট এই যে দেখেন ঘাসের নেপিয়ার ঘাসের প্লট আছে, এখানেও আমরা অল্প কিছু ঘাস উৎপাদন করছি।
জি। জি। জি।
তো ঘাসগুলি যখন আমাদের ফার্মে চলে আসে, আমাদের চপার মেশিনের মাধ্যমে আমরা এগুলিকে চপিং করে নিচ্ছি।
হ্যাঁ। জি।
হ্যাঁ, তারপরে চপিং করে আমরা ওই যে বলছি যে ডিএমআই পদ্ধতিতে তাদেরকে আমরা according to their body weight আমরা তাদেরকে কিন্তু খাবারটা দিচ্ছি।
জি।
একটা গরুকে পার ডে ধরেন যদি আঠাশ কেজি বা চব্বিশ কেজি খাবার লাগে, কাঁচা ঘাসের কথা বলছি, তাহলে তিন ভাগ করে আমরা দিচ্ছি।
হ্যাঁ।
অর্থাৎ খড়গুলাকেও এইভাবে আমরা তাদের বডি ওয়েট অনুসারে এই তিন ধরনের খাবার আমরা তাদেরকে প্রোভাইড করছি।
আচ্ছা, এই ফার্মের সাথে অনেকেই কিন্তু যুক্ত আছেন, আমরা একটু পরিচিত হতে চাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি একটু ওনাকে পরিচয় করে দিবেন প্লিজ।
জি, ইনি আমাদের সবার মামা, উনি ওয়াহিদ মামা।
আচ্ছা।
উনি আছেন আমাদের টাওয়ার হ্যামলেট এর সাথে, tower Hamlet group of companies এর সাথে আছেন ত্রিশ বছর যাবত। টাওয়ার হ্যামলেট বিল্ডিংটা হচ্ছে কামাল আতাতুর্ক অ্যাভিনিউর প্রথম তিনটা বিল্ডিংয়ের মধ্যে একটা বিল্ডিং, এটা আমার আব্বার করা। আর উনি আছেন আব্বার সাথে একদম সর্বপ্রথম থেকে।
প্রথম থেকে
জি, এবং উনি তো অনেক দায়িত্ব পালন করেন, তার মধ্যে হচ্ছে আমাদের truganic ফার্মেরও ম্যানেজমেন্টের দায়িত্বে আছেন।
আচ্ছা, এই ফার্ম জগতে এসে আপনার কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে। এটা আমাদের নতুন প্রজেক্ট, আমরা তো রিয়েল এস্টেট ব্যবসায়ী, নতুন প্রজেক্ট আমাদের এমডি সাহেব এই আড়াই বছর যাবৎ বাংলাদেশে আসার পরে এটা শুরু করছেন। আমাদের কাছে আমরা খুবই গর্বিত, খুবই ভালো লাগতেছে।
বাহ, জি, thank you.
যে আমাদের ট্রুগ্যানিকের ফিলসফি কিন্তু অন্যান্য কোম্পানির মতো না তো বটেই, এবং স্পেশালি কোনো ফার্মের মতো না। আমরা যেমন আমাদের অ্যানিমালদেরকে অনার করি, ভালোবাসি, আমাদের সকল টিম মেম্বারদেরকে আমরা ভালোবাসি এবং অনার করি, এবং ওনাদের কন্ট্রিবিউশন ছাড়া এই ধরনের কাজ ইম্পসিবল।
আচ্ছা
এবং এখানে মূল আমি আমি না, আমরা সবাই। এবং আমি মনে করি আমাদের ফিলসফি ভিন্ন এইভাবে যদি বুঝাই যে ইলন মাস্ক হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে ধনী ব্যক্তি, আমরা জানি সবাই।
আচ্ছা, হ্যাঁ,
ইলন মাস্ক যদি ফ্যাক্টরি ফ্লোরে ঘুমাইতে পারে, আমি মনে করি, আমি মাঝে মাঝে যেটা আগে বলছিলাম গোবর পরিষ্কার করতে কোনো সমস্যা নেই, এবং আমরা সবাই মিলেমিশে কাজ করি।
আপনি এই যে কাজের সাথে জড়িত আছেন, আপনার কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে, অনেক অনেক খুশি।
আচ্ছা, খুব খুশি হলাম। চন্দন ভাই, এই যে এই কাজের সাথে জড়িত, আপনার কেমন কেমন লাগে?
এটা জড়িত, এটা আমার ছোট থেকে আমার এটা হলো আমার প্রিয় জিনিস হলো আমার গরু।
মানে বাহ, এই খামার জগতের একটু বাইরে একটু কৌতূহলবশত জানতে চাচ্ছি, আপনি চমৎকার বাংলা বলেন, এই আড়াই বছরে এতটা?
জি জি। ও না না, বাংলা তো ছোটবেলা থেকে বলি, কারণ আমার বাবা মা দুইজনই বাঙালি। আব্বা অরিজিনালি সিলেটের, আম্মা অরিজিনালি ফরিদপুরের। সো বাংলা বাংলা বলার চর্চা সবসময় ছিল বাসায়, যার ফলে আমি বাংলা বলতে পারি। বাট বাংলাদেশে এসে আমার বাংলাটা আরও চালু হয়েছে, এটা ট্রু। আমার first language English, so Bangla আমার জন্য, আমি ফ্লুয়েন্টলি যদিও বলি, বাট অনেক ওয়ার্ড আমি বুঝি না, বাট প্র্যাকটিসের মাধ্যমে। এবং ইনফ্যাক্ট স্বাগতাও আমাকে অনেক বাংলা শিখেছে।
আচ্ছা,
বাংলা তো স্বাগতা তো বাংলা অনেক, মানে সে তো অনেক হাই লেভেলে বাংলা জানে আর কি।
জি, আপনি কি ছোটবেলা থেকেই কি এই গরুর প্রতি একটা আলাদা ভালোবাসা সৃষ্টি এরকম কিনা?
আসলে না, খুব যে গরুর প্রতি আগ্রহ ছিল তা না।
আচ্ছা, হ্যাঁ,
কোরবানিদের সময় তখন তো আর মেয়েদের হাটে যাওয়ার ব্যবস্থা ছিল না, বাবা হাটে যেত, আমার ভাইও যেত সাথে, তো আমি এনজয় করতাম ঈদটা।
জি জি,
কিন্তু বেসিক্যালি গরুর প্রতি ভালোবাসা আমার হাজব্যান্ডের, সেই এটার ইনিশিয়েটিভ নিয়েছে এবং সে তার সাথে, যেহেতু তার সে আমার সাথে আমার কাজে সাপোর্ট করে, আমারও ডিউটি যে তাকে সাপোর্ট করা।
আচ্ছা, জি জি, সাপোর্ট,
আর তার যেটা উদ্দেশ্য মানুষকে ভালো খাবার প্রোভাইড করা, সেই উদ্দেশ্যটা আমি ডিনাই করতে পারি।
হ্যাঁ, আচ্ছা। যেহেতু দেখতে দেখতে আমাদের কোরবানির ঈদ কিন্তু চলে আসছে, আমার দর্শকরা এখান থেকে গরু পছন্দ হলে বা এখান থেকে গরুগুলো তারা কিভাবে নিতে পারে, আপনারা কি চিন্তা করেছেন?
আমরা তো আসলে আপনি জানেন যে আমরা প্রথম থেকে বলতেছি যে আমরা এখানে টোটালটাই কিন্তু বাণিজ্যিক ভাবে করতেছি না, আমরা করতেছি হলো মানুষকে সেবা দিব এবং ভালো একটা অর্গানিক বা truganic প্রোডাক্ট আমরা তুলে দেবো।
জি জি
তো আমরা এবার চিন্তা করছি যে এপ্রিল মাসে যদি আমাদের এখানে কেউ আসে, গরু দেখে পছন্দ করে, তারা পাঁচশো তিরিশ টাকা করে বুকিং দিতে পারবে।
জি, পাঁচশো তিরিশ টাকা কি লাইভ ওয়েট?
লাইভ ওয়েট, আমরা লাইভ ওয়েটটাকে বলতেছি রিয়েল লাইভ ওয়েট। মনে করেন যে একজন লোক বিকালবেলা আসলো, তো তখন তো অলরেডি আমার গরুকে খাওয়ানো আছে, তো এই এইখানে একটা ওজন হলো, কিন্তু এই ওজন আমরা কাউন্ট করবো না।
হ্যাঁ জি হ্যাঁ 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 হ্যাঁ
আমরা তাকে সকালবেলা যখন তাকে খাওয়ানোর আগে আমরা তার লাইভ ওয়েট করব, যে ওজনটা হবে সেই ওজনটা তার কাছে আমরা মূল্য ধরবো
আচ্ছা, অর্থাৎ ভরা পেটে না, খালি পেটে আপনি গরুকে ওয়েট করে যে ওয়েটটা আসবে সেই ওয়েটটাই আপনি তাকে ডেলিভারি দিবেন পাঁচশো তিরিশ টাকা এবছর।
খালি পেটে। জি, সে ওয়েটটা আমরা পাঁচশো তিরিশ টাকা করে ধরবো এখন। পাঁচশো তিরিশ টাকা আমরা এপ্রিল মাসের জন্য অফার করছি। এটা
আচ্ছা, গরুগুলো আপনার সাড়ে তিনশো থেকে পাঁচশো কেজি পর্যন্ত মোটামুটি আছে।
পাঁচশো কেজি পর্যন্ত আছে আমাদের। জি জি, এখানে আছে, আমাদের পাইপ লাইনে আছে আরও গরু, তো আমরা দিতে পারবো গরু,
আচ্ছা, আর ঢাকার ভেতরে যে হোম ডেলিভারির বিষয়টা থাকে পৌঁছে দিবেন, এর ভেতর আর কোনো হিডেন চার্জ থাকবে না।
আমরা পৌঁছে দেবো, পৌঁছে দেবো ইনশাল্লাহ। কোনো চার্জ নাই, কোনো কিচ্ছু নাই, জাস্ট পাঁচশো তিরিশ টাকা দিয়ে উনি যদি এপ্রিল মাসে বুকিং দেয়, আমরা তার টাইম মতো আমরা তার কাছে পৌঁছে দেবো।
হ্যাঁ, ভবিষ্যতে আপনারা কি চিন্তা করছেন, এই খামারটাকে আরো কত দূর নিয়ে যেতে চাচ্ছেন বলে মনে করছেন?
আমি বলছিলাম যে আমাদের মোটো হচ্ছে মানুষকে গুড কোয়ালিটির ফুড প্রোভাইড করা।
জি
তো সেটার জন্য আমাদের স্কেল যত বড় হবে আমরা তত বেশি মানুষকে সার্ভ করতে পারবো।
হ্যাঁ জি
এবং আমরা মনে করি যে এটা এক ধরনের সেবা, কারণ বাংলাদেশে খাবারের আসলে অভাব নাই, কিন্তু বিষমুক্ত খাবারের খুবই অভাব।
জি জি ও
এবং আমরা আসলে অর্গানিক ফুড খাই না, আমরা এখন সবই farming. Farming is not bad, but আমরা তো এখানে বিষযুক্ত খাবার পাই, মেডিসিন দেয়া এবং কীটনাশক দেয়া, প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়া হয় যাতে লাভ করতে পারে।
জি, মেডিসিন ফার্মেসি জি জি জি
সাম এই জন্য মনে হচ্ছে যে এটা আসলে একটা ভেরি গুড বিজনেস। আপনি তো মানুষের সেবা নানানভাবে করতে পারেন, তো এটাও এক ধরনের সেবা, মানুষকে ভালো কোয়ালিটির বিশ্বাসযোগ্য জায়গা থেকে খাবার প্রোভাইড করতে পারা।
জি আচ্ছা,
আজকে জানতে পারলাম যে গরুদেরকে নাকি ক্লাসিক্যাল মিউজিক শোনালে ওদের মন ভালো থাকে। এটা হচ্ছে গিয়ে রাগ সঙ্গীতের প্রথম রাগ, যেটা শুনে তোমাদের রাগ হবে না, আশা করি রাগ ভাঙবে।
Yes, yes.
সা রে সা গা মা গা পা মা গা মা রে গা পা মা গা মা রে সা গা পা ধা পা মা গা মা রে সা। তোমা হোদা তা সা বনা কে তোমা দা তা সাবনা কে কারামা করো প্রভু দুখিয়ানা কে তুমা হো দা তা সাবনা কে। একটু শান্ত হয়েছিল এই দুজন না।
বন্ধুরা, আজকে চমৎকার একটা খামার আপনাদেরকে দেখাতে পারলাম। যেহেতু ঢাকার মধ্যেই, সময় সুযোগ হলে আপনারা চলে আসবেন, দেখবেন আপনার প্রিয় কোরবানির গরুটি কিন্তু এখান থেকে দেখে শুনে বুকিং দিতেই পারবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।